দেখেন, গোপন জিনিসগুলো এখন প্রকাশ পাচ্ছে, আপনারা অনেকে জানেন না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি ইচ্ছা ছিল, একটি বার হলেও কোরআনের মাহফিল করবে, একটি আশা ছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেদিন শহীদ হয়ে যাবেন তার আগের দিনের একটি ছবি আপনারা দেখেছেন, গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে একটি জান্নাতি হাসি দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন হার্টের রিং পরানো ব্যক্তি, হার্টের রোগী, অসুস্থ যদি থাকে, এত সুন্দর হাসি কেমনে হাসতে পারে? আল্লামা সাঈদীকে তার ইমোশনাল হিট করেছে, তাকে তার আবেগে আঘাত করেছে। আল্লামা সাঈদীকে বলা হয়েছিল, হুজুর আপনাকে এই জালেমের জেলখানা থেকে মুক্তি দেওয়ার জন্য করে আমরা প্রচেষ্টা চালাচ্ছি, হুজুর চলেন আমাদের সঙ্গে, আপনাকে অমুক জায়গায় যেতে হবে। কোরআনের পাখি বিশ্বাস করেছে, বিশ্বাস করে জালেমদের এই জুলুমির চক্রান্ত মৃত্যু ফাঁদ বুঝতে পারে নাই আল্লামা। জালেমদের সঙ্গে যে জায়গায় তাকে নেওয়া হয়েছে সে জায়গায় এই অ্যাম্বুলেন্স থেকে নামার সঙ্গে সঙ্গে দীর্ঘ 13টি বছর যিনি জালেমের জেলখানায় চার দেয়ালের মাঝে বন্দী, এই বন্দি জীবন থেকে মুক্ত জমিনে বের হয়ে আলো বাতাস দেখে আল্লামা সুন্দর একটা হাসি দিয়েছিলেন। আল্লামা সাঈদীকে এরকম করে প্রলোভন দিয়ে ভুলভাল বুঝিয়ে কোরআনের মাহফিল করতে পারবেন এই আশা দেখিয়ে নৃশংসভাবে আল্লামাকে স্লো পয়জন দিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, এই বাংলার জমিনে এমন আল্লাহর ওলি ছিল, ফাঁসি হবে, তাদেরকে এসে বলেছে, স্যার আপনার তো 3 ঘন্টা পর ফাঁসি, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। এই ব্যক্তিটি বলেছেন, ভাই 3 ঘন্টা যেহেতু ফাঁসি, 3 ঘন্টা পর যেহেতু আমার ফাঁসি হবে, আমাকে 2 ঘন্টা ঘুমাতে দেন, আমি 2 ঘন্টা ঘুমিয়ে নিয়ে বাকি 1 ঘন্টায় আমি ওযু গোসল করে প্রস্তুতি গ্রহণ করব। এই জেল সুপারটি বর্ণনা করেছেন, আমি চলে গেলাম, ঠিক 2 ঘন্টা পর যখন আমি তাকে ডাকার জন্য আসলাম, এসে দেখি আল্লাহর এই গোলামটি অ্যালার্ম লাগলো না, কাউকে ডাকা দেওয়া লাগলো না, অ্যালার্ম লাগলো না, ঘড়িতে অ্যালার্ম দেওয়া লাগলো না। আল্লাহর এই গোলামটি 2 ঘন্টার মধ্যেই যে জাগ্রত হয়েছে, অজু করে নামাজের মধ্যে আল্লাহ পাকের সঙ্গে যেন কি বিড়বিড় করে বলছে, সম্মানিত ভাইয়েরা, এরপরে যখন নামাজটা দীর্ঘ করলেন না, নামাজ যদি দীর্ঘ করত তাহলে জেল সুপাররা বুঝতো ফাঁসির কাস্টে যাওয়ার জন্য করে গড়িমসি করছে, এটাও করলেন না। এই চিন্তা করে নামাজটা স্বাভাবিক অবস্থায় আদায় করে মেহেরবান আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করে সুন্দর জামা কাপড় পরলেন। সুন্দর জামা কাপড় পরেছে ফাঁসির কাষ্ঠের দিকে হেঁটে হেঁটে রওনা দিলেন। জেল সুপারটি বর্ণনা করেছেন, একজন মানুষ দাওয়াত খাওয়ার জন্য করে যে আপনি দাওয়াতের বাড়িতে হেঁটে হেঁটে খুব দ্রুত হেঁটে যায়, ঠিক তেমনি করে আল্লাহর এই সমস্ত আবেদ গোলামেরা, আল্লাহর ওলিরা ফাঁসির কাস্টে যাওয়ার জন্য করে পিরাপিরি লেগেছে। আজকে যদি কোরআনের বিচার ব্যবস্থা থাকতো, আজকে যদি কোরআনের হক কথা দ্বারা যদি সমাজ পরিচালনা হতো, একটা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যদি রাষ্ট্রীয় ভবন পর্যন্ত কোরআনের বিচার থাকতো, তাহলে এই সমস্ত আল্লাহর ওলিদেরকে আমাদের চোখের সামনে বিদায় দেওয়া লাগতো না। সম্মানিত ভাইয়ের, এখান থেকে শিক্ষা নিতে হবে। আগামীতে যেন নব্য কোনো জালেম আমাদের বাংলার মসনদে বসতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক জালেম চলে গেছে, দ্বিতীয় কোন জালেম যেন বাংলার মসনদে আর স্থান না পায়, এই জন্য করে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।